কয়লা পাচার মামলার তদন্তে রাজ্যের একাধিক জায়গায় টানা তল্লাশি ইডির। পশ্চিমবঙ্গ ও ঝাড়খণ্ড দুই রাজ্য মিলিয়ে প্রায় চল্লিশটি ঠিকানায় হানা দেয় কেন্দ্রীয় তদন্তকারী সংস্থাটি। অভিযান চলাকালীন উঠে আসে একের পর এক চাঞ্চল্যকর তথ্য। এই অভিযানে ইতিমধ্যে উদ্ধার হয়েছে মোটা অঙ্কের নগদ। কলকাতার বিধাননগরের এ কে ব্লক ও সি এফ ব্লক সহ শহরের অন্তত কুড়িটি জায়গায় প্রথমে ঘিরে ফেলে ইডি। পাশাপাশি আসানসোল, পুরুলিয়া, ধানবাদ ও ঝাড়খণ্ডের আরও কয়েকটি এলাকায় একযোগে চালানো হয় অভিযান। কেন্দ্রীয় নিরাপত্তা বাহিনীর কড়া নিরাপত্তার ঘেরাটোপে চলে তল্লাশি অভিযান। সন্দেহজনক ঠিকানাগুলিতে ঢোকা ও বের হওয়ার রাস্তাগুলি পুরোপুরি সিল করে দেওয়া হয়। সূত্রের খবর, মূলত কয়লা ব্যবসায়ী লালবাবু সিং এবং তার ভাই কুম্ভনাথ সিং এর বিভিন্ন ঠিকানায় চলে তল্লাশি। তাদের সংস্থা বিসিসিএল এর খনি থেকে কয়লা তোলার দায়িত্ব রয়েছে। জানা গিয়েছে, কয়লা রফতানিতে দুর্নীতি ও টাকার লেনদেনে গরমিলের অভিযোগের ভিত্তিতেই এই অভিযান। এর আগে ঠিকাদার এলবি সিং এর প্রতিষ্ঠানে আয়কর দফতরের তল্লাশিতে বিপুল পরিমাণ টাকা উদ্ধার হয়েছিল। পরে সিবিআই তদন্তে বিসিসিএল এর কয়লা টেন্ডার জালিয়াতির ঘটনায় এলবি সিংকে অভিযুক্ত করা হয়। সেই মামলাটি ইসিআইআর হিসেবে নথিভুক্ত করার পরই গোটা আর্থিক লেনদেনের দিকটি খতিয়ে দেখতে তৎপর হয় ইডি। তবে আরও বিপুল অর্থ বা গুরুত্বপূর্ণ তথ্য উদ্ধারের সম্ভাবনা উড়িয়ে দিচ্ছে না তদন্তকারীরা।